আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই শীতের মধ্যে হঠাৎ করে আপনাদের সাথে আমার এই কথা বলার উদ্দেশ্যটা হলো এটা যে আমাদের যারা ওয়াশিং মেশিনের গ্রাহক আছেন বা যারা হয়তো ওয়াশিং মেশিন ইউজ করেন, তাদের জন্য আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। সেটা হলো আমাদের এটিভি নাইনটি সিরিজের যে টপ লোড ওয়াশিং মেশিন রয়েছে, তো এটার যে operating system রয়েছে, তো এটা ফুললি অপারেট করতে যে যে প্রোগ্রামগুলো রয়েছে, তো অনেক সময় আমরা এই বিষয়গুলা অনেকেই সঠিকভাবে জানি না, তো যার কারণে আমাদের কিছু টেকনিক্যালি প্রবলেম হয়, যেমন ওয়াশ করতে গিয়ে অনেকে আমরা হয়তো বা একটা দ্বিধায় পড়ে যাই। তো আজকে আমি আপনাদেরকে এই ওয়াশিং মেশিনের টেকনিক্যালি বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা পার্ট যে আপনারা কিভাবে ওয়াশ করবেন এবং ওয়াশ প্রোগ্রামগুলো কিভাবে সেট করবেন এবং কি পরিমাণ আপনি কাপড় দিলে কি পরিমাণ ওয়াটার লেভেল সেট করবেন। তো আজকেই আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিও আর দীর্ঘায়িত না করি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে যে ওয়াশিং মেশিন অপারেটিং আপনাদের কাছে এত সহজ মনে হবে, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আসুন শুরু করি।
না, স্টপ করে দেবো।
হুম, শেষ।
পাওয়ার অন করেন।
হুম,
পাওয়ার অন করার পরে প্রোগ্রামে ঢুকবেন। যদি কোনো চেঞ্জ করতে চান প্রোগ্রামে ঢুকেন। হ্যাঁ, প্রোগ্রাম অন আছে জেনারেল, জেনারেলে সব ধরনের কাপড় ধুইতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
তারপর
ওই যে জেনারেট কিন্তু বিপ করতেছে, দেখেন আপনি।
হুম
হ্যাঁ, তারপর নরমাল।
হ্যাঁ,
হ্যাঁ।
তারপর টিপতে থাকেন, তারপর নর্মাল, জেনারেল আর নর্মাল সেম পজিশন।
হ্যাঁ, নরমাল, হ্যাঁ।
হ্যাঁ, তারপর টিপেন স্পিডি।
আচ্ছা, আচ্ছা।
স্পিডি মানে তাড়াতাড়ি, আপনার কাপড়ে হালকা ময়লা বা ঘাম, সেই ক্ষেত্রে গরমের দিনে এটা খুবই প্রয়োজন স্পিডি অপশন ইউজ করার জন্য।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তারপর টিপেন। তারপরে স্ট্রং, মোটা কাপড়, জিন্সের প্যান্ট, বিছানা চাদর, এইগুলোর জন্য আপনার স্ট্রং
হুম
আচ্ছা, আচ্ছা।
মোটা কাপড়ের জন্য দেন। তারপর টিপেন কিডস কটন, মানে ছোট বাচ্চাদের কাপড়।
হুম
আচ্ছা।
তারপর টিপেন জেন্টাল, পুরুষদের কাপড়, শার্ট মাট এগুলো, লুঙ্গি।
আচ্ছা।
তারপর টিপেন ক্লিন। ক্লিন মানে কি পরিষ্কারই আছে, আপনার খালি পানি দিয়ে খলাইবেন আর শুকাইবেন, ডিটারজেন্ট ছাড়া।
হুম হুম
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপর টিপেন এয়ার ড্রাই, বাইরে থেকে ভিজা কাপড় এটা ভিতরে দিয়ে খালি শুধু শুকাইবেন, এটা হলো এয়ার ড্রাই।
এয়ার ড্রাই। বাইরে থেকে ভেজে কাপড়, মানে আমি জাস্ট স্পিন করি।
মানে যে বাইরে ওয়াশ করছেন।
এখন যা দিলেন, হ্যাঁ।
হুম হুম হুম
ও আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, তারপর টিপেন ওয়াটার রিকভারি। ওয়াটার রিকভারি অপশনে আপনার ওয়াশ হবে আর খলাবে, ইয়া ওয়াশ হবে আর খলাবে, শুকাবে না। মনে করেন যে আপনার কাপড় শুকানোর প্রয়োজন নাই, ওয়াশ করবেন আর খলাইবেন, সেটা Water recovery.
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তারপর আবার টিপেন, আবার জেনারেলে চলে আসছে, প্রথম থেকে চলে আসছে।
হুম প্রথম থেকে চলে আসছে।
আচ্ছা, এখানে স্পিডি অপশনে দেন, আবার স্পিডিতে যান, ওয়াটার লেভেলটা দেন,
হুম হুম এখন আপনি আসেন ওয়াটার লেভেল।
ওয়াটার লেভেলটা দেন, টিপতে থাকেন, আবার
হুম, এটা কাপড়,
লো।
টিপেন, হ্যাঁ আবার টিপেন, হ্যাঁ ওয়াটার লেভেলটা কাপড় করবেন,
কাপড়ের উপর নির্ভর করে। হ্যাঁ, আপনার যেহেতু আপনার কাপড় কম,
হাই।
দেন আরেকটা দেন, আরেকটা দেন, হ্যাঁ হয়েছে, হ্যাঁ স্টার্ট করেন এখন।
হ্যাঁ একদম। হ্যাঁ, আরে এখানে দুই দাগ হইলো আর কি, দুইটা।
মানে একুশ লেখা উঠবে।
জি জি, একুশ মিনিট দেখাচ্ছে,
এটা একুশ মিনিট দেখাচ্ছে।
হ্যাঁ।
হুম হুম
এবার স্টার্ট, শেষ,
স্টার্ট। হ্যাঁ, এখন এটা একুশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে।
একুশ মিনিটের টোটাল কাজ কমপ্লিট হবে।
আজ আপনাদেরকে ওয়াশিং মেশিনের একটা গোপন টিপস দেখাবো, যেটা পরিষ্কার করলে আপনার ওয়াশিং মেশিন আরো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে এবং কাপড় পরিষ্কার হবে ঝকঝকে এবং চকচকে। এটা ওয়াশিং মেশিনের ভিতরে থাকে দুই সাইডে দুইটা, এটা আপনারা অবশ্যই পরিষ্কার করবেন। এটাকে ইনলেট বলা হয় এবং এটা খুলে ভিতরে অংশে দেখবেন যে প্রচুর ময়লা জমে রয়েছে এবং বাইরে থাকে, এটা অবশ্যই পরিষ্কার করবেন।